তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো জানি তোমরা খুব ভালো আছো। কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এখানে হচ্ছে আমরা বেরিয়েছিলাম কিছু উইন্টারের জিনিস কিনতে। তো এখানে আমাদের না খুব বেশি একটা ঠান্ডা পড়েনি, তবে পড়েছে, হালকা পাতলা একটু ঠান্ডা পড়েছে। তো বাবা যেহেতু পুজোতে সেমন একটা কিছু শপিং করেনি, তো বাবা এখন এটা স্পেশালি বাবার জন্যই কেনাকাটা হয়েছে, মাঝখান থেকে আমার আর মারও হয়ে গেছে। তো এখানে শাড়ি দেখছিলাম, মায়ের একটা ছাপা শাড়ি খুব প্রয়োজন ছিল নেওয়ার। তো এখানে কোন শাড়িটা নেবো কোন শাড়িটা নেবো দেখা হচ্ছিলো। তো মাঝখান দিয়ে তোমাদেরও কিন্তু আমি একটু শ্রীনিকেতনের কালেকশনটা দেখিয়ে দিলাম। আর গাইস, যারা আমার পুরো মানে যারা আমার সাথে কানেক্টেড আছো, যারা আমার ভ্লগগুলো দেখো, তারা সবাই জানো যে আমি শ্রীনিকেতনের শপিং করতে কতটা ভালোবাসি। সেই ছোট্টবেলার থেকে শ্রীনিকেতনের শপিং করে যাচ্ছি, এখনও স্টিল না। মানে শ্রীনিকেতন ছাড়া আমার অন্য কিছু যেন কোথাও কালেকশন ভালোও লাগে না, মানে চোখেই ধরে না। আমি কোনো জায়গাতে গিয়েও কোনো একটা শপিংয়ের কোনো ভিডিও পোস্ট করিনি, কারণ আমি যখনই আমার কিছু প্রয়োজন হয়, যখনই কাউকে গিফট দেওয়া বলো, নিজের জন্য কেনাকাটা বলো, আমাদের অল ইন অল শ্রীনিকেতন, কেনাকাটার আনন্দ নিকেতন, একদম খুব ভালো লাগে। ফার্স্ট অফ অল ওনাদের যে এমপ্লয় আছে, বিহেভিয়ার ভীষণ ভালো, ভীষণ ভালো। তো এখানে বাবার এই ব্ল্যাক সোয়েটারটা খুব পছন্দ হয়েছিল, তো আমি দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। তো আমার এখানে মেরুন কালারটা বেশ ভালো লাগছিলো, কিন্তু বাবার এই ব্ল্যাক কালারটা ভালো লাগছিলো। তো যে পরবে তার ভালো লাগাটাই বেশি জরুরি। তো আমরা শ্রীনিকেতন থেকে কেনাকাটা করে আমরা বেরিয়ে পড়েছি। তো কী কী কিনেছি নেক্সট একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে আবার গেছিলাম একটু সোনার দোকানে, কাজ ছিল আমার গুলগুলি মায়ের জন্য কিছু একটা কেনার একটা কাজ ছিল। তো এখানে সেখানে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে বাবা,
আর এটা হচ্ছে সানডে ছিল, আর সানডেতে তো বাড়িতে সবারই ভালো মন্দ কিছু রান্না হয়, তো পেট পুরো ভরা ছিল, সেই জন্য বিকালে কিছু মানে বেরিয়ে কিছু খাইনি, মানে এক ফোঁটা ইচ্ছা করছিল না খেতে, শুধু মনে হচ্ছে জিনিস কিনি জিনিস কিনি এরকম একটা মনে হচ্ছিলো। তো হেঁটে হেঁটে যাচ্ছি, আর রাস্তায় হাঁটতে হাঁটতে আমি তোমার এটাই বলছিলাম যে দেখো অনেক দিন পরে আমরা বেরিয়েছি, বেশ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এখানে হাঁটতে হাঁটতে যাওয়া হচ্ছে, আর এই যে বাবার মা পেছনে হাঁটছিল আর আমি আগে আগে হাঁটছিলাম। তো ফাইনালি আমরা দোকানে পৌঁছে গেলাম। এবার আমরা যখন পৌঁছেছি তখন দোকানটা খোলেনি, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দোকান খুলেছে। তো এবার এই যে এখানে চুজ করছি যে কোন জিনিসটা নেওয়া যায়, কোন জিনিসটা নেওয়া যায়। আমার তো এখানে দুটো তিনটে জিনিস খুব ভালো লেগেছে, তো আমি এখনও চুজ করতে পারিনি যে কোনটা নেওয়া, সম্পূর্ণ আমার পছন্দেরই নেওয়া হয়েছে। আর এখন যে হারে সোনার উপর দাম বেশি হয়েছে, মানে খুব বেশি হয়েছে, তবুও আমাদের কিছু তো রিচুয়ালস থাকে যে সোনার উপর কিনতে হবে বা কাউকে দিতে হবে, এরম একটা ব্যাপার আমাদের থেকেই থাকে। যেহেতু আমরা বাঙালি, বাঙালি বলে না, বাঙালি মারোয়ারি সবার মধ্যেই এই ব্যাপারটা আছে, মানে সব রিলিজিয়নের মধ্যেই এই ব্যাপারটা আছে। তো এখানে এই যে দেখছিলাম যে এটা হচ্ছে একটা কোমরের বোর্ড দেখছিলাম, তো কোন কোমরের বোর্ডটা দেওয়া যায় সেটাই এখনও ঠিক করছিলাম যে কোনটা দিলে ভালো লাগে আমার গুলগুলিকে।
কোনটা হলে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমাদের গুলগুলি খুব মানে হচ্ছে তোমার বাচ্চা তো, মানে খুবই ছোট, তো এমন জিনিস দিতে হবে যাতে কোমরে ওর কোনো কষ্ট না হয়, কোমরে ছুলে না যায়, সেজন্য খুব সিম্পল একটা সুন্দর জিনিস একটা দিতে হবে যাতে ও পরে কোনো কষ্ট না পায়, মানে বেশি হেভে যাওয়া জিনিস দিলে হবে না, বাচ্চা যেহেতু। তো এখানে আমি আর একটা জিনিস নিয়ে নিয়েছিলাম আমার জন্য একটা রূপোর আংটি নিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি রূপোর আংটিটা আমার মানে পরতে হতো একটা প্রয়োজনের জন্য, তো আমি রূপোর আংটি নিয়েছিলাম, হাতে পরেও নিয়েছিলাম, কোনো আংটি ম্যাচ করছিল না, তো ফাইনালি একটা আংটি ম্যাচ করেছে আর আমি সঙ্গে সঙ্গে হাতেও পরে নিয়েছিলাম। সেটাও একটা কোনো ভিডিওতে ব্লগে শেয়ার করব। তো আবার চলে আসলাম শ্রী লেদার্সে, আমাদের সোদপুরে শ্রী লেদার্স আছে, তো অনেক প্রায় 2-3 বছর হয়ে গেছে শ্রী লেদার্স হয়েছে। তো এখানে জুতো কিনছিলাম, তো এই দেখো এই জুতোটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু যেহেতু ডেলি ওয়্যারের জন্য জুতো, তো এত এইরকম জুতো না নিলেও হবে ডেলি ওয়্যারের জন্য। তো বাবার আবার এই জুতোটা বেশি ভালো লেগেছে, যেটা মা হাতে ধরে আছে, তো এই জুতোটা ভালো লেগেছে। তো এই জুতোটা নেওয়া হয়েছিল, ফাইনালি জুতোটা নেওয়া হয়েছে। তো এইখানে মানে এত সুন্দর লেগেছে আমার এই ঠাকুর মানে গণেশ, লক্ষ্মী গণেশকে এত সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। সেজন্য আমি ভিডিও ছোট্ট একটা ক্লিপ না নিয়ে আমি পারলাম না তোমাদের সাথে শেয়ার না করে। চলো টাটা বাই, সবাই খুব ভালো থেকো।